সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এখানে আসো আমার কাছে এর আরবি বাক্যটি হবে তাল হেনা আনা এখানে তাল অর্থ আস হেনা অর্থ এখানে অর্থ অর্থ সাথে বা কাছে আনা আনা আমার তাল হেনা এখানে আসো আমার কাছে আমার তোমাকে প্রয়োজন এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইনটা হাবিবি এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে বা প্রয়োজন ইনটা অর্থ তোমাকে হাবিবি অর্থ প্রিয় আনা আবগাইনতা হাবিবি প্রিয় আমার তোমাকে প্রয়োজন তুমি কেন আসো না এর আরবি হবে লেশ ইন মাই ইজি এখানে লেশ অর্থ কেন ইন্টার অর্থ তুমি ইজি অর্থ আসা মাই ইজি অর্থ আসো না ইন তা মাই ইজি তুমি কেন আসো না তার মানে কি আমি সুন্দর না এর আরবি হবে আনা ইয়ানি এখানে আনা অর্থ আমি হেলু অর্থ সুন্দর মহেলু অর্থ সুন্দর না ইয়ানি অর্থ তার মানে আনা ইয়ানি তার মানে আমি সুন্দর না কে বলেছে তুমি সুন্দর না এর আরবি বাক্যটি হবে মিন গুল ইন মাফি হেলু এখানে মিন অর্থ কে গুল অর্থ বলা ইন তা অর্থ তুমি মাফি হেলু অর্থ সুন্দর না মিন গুল ইন তা মাফি হেলু কে বলেছে তুমি সুন্দর না তুমি অনেক সুন্দর সত্যি এর আরবি বাক্যটি হবে ইনতা মাররা হেলু ওয়াল্লা এখানে ইন তা অর্থ তুমি মার্লার অর্থ অনেক হেলু অর্থ সুন্দর ওয়াল্লাহ অর্থ সত্যি ইনতা হেলু ওয়াল্লা তুমি অনেক সুন্দর সত্যি তুমি বাড়িতে কখন আসবে এর আরবিবাহী হবে ইনতামিতা ইজিবেদ এখানে ইনতা অর্থ তুমি অর্থ কখন ইজে অর্থ আসা বেত অর্থ বাড়ি মিতা ইজিবেদ তুমি বাড়িতে কখন আসবে? 10 মিনিট পর আসছি। এর আরবী বাক্যে হবে আশারা দিগিগা আনা ইজি। এখানে আশার অর্থ 10, দিগিগা অর্থ মিনিট, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। আশারা দিগিগা আনা ইজি। 10 মিনিট পর আসছি। বাড়িতে অনেক সমস্যা। এর আরবী বাক্যে হবে বেত কাতির মুশকিলা। এখানে বেঈ অর্থ বাড়ি তাঁতের অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা বেয়েদ কাতির মুশকিলা বাড়িতে অনেক সমস্যা আমার কথা বোঝো এর আরবি কটি হবে আনা কালাম মাফি মালুম এখানে আনা অর্থ আমার কালাম অর্থ কথা মালুম অর্থ জানা বা বোঝা মাফি মালুম অর্থ বোঝো আনা কালাম মাফি মালো আমার কথা বোঝো না আজ কেন কাজে যাওনি এর আরবি বাক্যটি হবে আলিম লেশ মাইরুফ সুগল এখানে আলিম অর্থ আজ লেশ অর্থ কেন মাইরুফ অর্থ যাওনি সুগল অর্থ কাজ আলিম লেশ মাইরুফ সুগল আজ কেন কাজে যাওনি কয়টা বাজে জানো এর আরবি বাক্যটি হবে আলহিন সা মালুম এখানে আলহিন অর্থ এখন সা কাম অর্থ কয়টা বাজে মালুম অর্থ জানো আলহেন সা মালুম এখন কয়টা বাজে জানো কি সবসময় ঘুম আর ঘুম এর আর বিবাকটি হবে এর সাদা আলাতুল নুম এখানে এর সাদা অর্থ এটা কী আলাতুলর সব সময়। নুম অর্থ ঘুম এস সাদা আলাতুল নোম এটা কি সব ঘুম আর ঘুম এখন ঘুমাও কেন এর আর বাকটে হবে লেশ নোম অর্থ কেন অর্থ অর্থ এখন ঘুম লেশ আলহিন নোম এখন ঘুমাও কেন এখন কাজ করবে এর বাকটে হবে সুগল এখানে আলহিন অর্থ এখন সবি অর্থ করা সুগল অর্থ কাজ আলিমস তবে সুগল এখন কাজ করবে আমি তার সাথে কথা বলি এর আরবী বাক্যটি হবে আনা কালাম সাওয়াসা হুয়া এখানে আনা কালাম অর্থ আমি কথা বলি সাউস অর্থ সাথে হুয়া অর্থ সে বা তার আনা কালাম সাওয়াসা হুয়া আমি তার সাথে কথা বলি হে প্রিয় তুমি কি বলো এর আরবি বাকটি হবে এস কালাম ইয়া হাবিবি এখানে এস অর্থ কি কালাম অর্থ কথা বলা ইন্টা অর্থ তুমি ইয়া অর্থ হে প্রিয় কালাম ইয়া হে প্রিয় তুমি কি বলো আমি ভালো না এর আরবি বাকটি হবে আনা মাফি কয়েস এখানে আনা অর্থ আমি মাফি অর্থ না কয়েস অর্থ ভালো আনা মাফি কয়েস আমি ভালো না সত্যি আমি ভালো এর হবে ওয়াল্লাহ আনা কয়েস এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো ওয়াল্লাহ আনা কয়েস সত্যি আমি ভালো আমার ধারণা ভুল এর আরবি বাক্যটি হবে ইনটা ফাক্কার গলত এখানে ইন্টা অর্থ তোমার ফাক্কার অর্থ চিন্তা ভাবনা গলদ অর্থ ভুল ইন্টা ফাক্কার গলদ তোমার ধারণা ভুল কি সমস্যা কি ভাবছ এর আরবি বাকটি হবে এস মুশকিলা সুফাকার এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা আবার সু অর্থ কি ফাক্কার অর্থ চিন্তা ভাবনা এস মুশকিলা সুফাক্কার কি সমস্যা কি ভাবছ টাকা নেই কেউ নেই এর আরবি হবে মাফি ফুলুস মাফি আহাদ এখানে মাফি অর্থ নেই ফুলুস অর্থ টাকা আহাদ অর্থ কেউ মাফি ফুলুস মাফি আহাত টাকা নেই কেউ নেই কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না এর আরবিটি হবে মিন কালাম মাই হাত হাব এখানে মিন কালাম অর্থ কে বলেছে মাই অর্থ পাওয়া যায় না হাব অর্থ ভালোবাসা মিন কালাম মাই হাব কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না তোমার টাকা আছে এর আরবি হবে ইনতা ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা ফি ফুলুস তোমার টাকা আছে সবাই তোমাকে ভালোবাসবে এর আর বেবা হবে কুলনাফর হুব্বর ইন্টা এখানে কুলনাফর অর্থ সবাই হুব্বন অর্থ ভালোবাসা ইন্টা অর্থ তোমাকে কুলনাফর হুব্বন ইন্তা সবাই তোমাকে ভালোবাসবে তুমি কি বিয়ে করেছ এর আর বেবা কটি হবে ইন্টা খালাস সবি যাওয়াস এখানে ইনতা অর্থ তুমি খালাস অর্থ শেষ বুঝায় সৌই অর্থ করা যাওয়াজ অর্থ বিহে ইনতা খালাস সৌই যাওয়াজ তুমি কি বিয়ে করেছ নাকি বাকি আছে এর আরবি বাকটি হবে অলা বাগি এখানে অলা অর্থ নাকি বাগি অর্থ বাকি অলা বাগি নাকি বাকি আছে ঠিক আছে কবে করবা এর আরবি বাকটি হবে তায়েব মিতা সবি এখানে তায়েব অর্থ ঠিক আছে মিতা অর্থ কবে বা কখন সবি অর্থ করা তাইয়েব মিতা সবি ঠিক আছে কবে করবা প্রিয় তুমি কোথায় এর আরবি বাকটি হবে হাবিবি অয়েন ইন্তা এখানে হাবিবি অর্থ প্রিয় অয়েন অর্থ কোথায় ইন্তা অর্থ তুমি হাবিবি অয়েন ইন্তা প্রিয় তুমি কোথায় আমি তোমাকে ভালোবাসি এর আরবী বাক্যে হবে আনা হাব্বা কিন্তা এখানে আনা অর্থ আমি হাব্বা করছো ভালোবাসি ইনতা অর্থ তোমাকে আনা হাব্বা কিন্তা আমি তোমাকে ভালোবাসি হে প্রিয় তাড়াতাড়ি এসো এর আরবী বাক্যে হবে সুরা সুরা তাল ইয়া হাবিবি। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি তাল অর্থ আশা ইয়া হাবিবি অর্থ হে প্রিয় সুরসুরা তাল ইয়া হাবিবি হে প্রিয় তাড়াতাড়ি আস এই লোক কি বলে এর আরবি বাক্যটি হবে এশ কালাম হাদানফর এখানে এশ অর্থ কি কালাম অর্থ বলা হাদানফর অর্থ এই লোক এশ কালাম হাদানফর এই লোক কি বলে